আন্তর্জাতিক যোগ দিবসের দিনে হাওড়া জেলা কিষাণ কংগ্রেস কমিটির উদ্যোগে ও উলুবেড়িয়া ব্লাড ব্যাংকের সহযোগিতায় শেখ জাহিদুল ইসলামের স্মৃতির স্মরণে 21শে জুন শনিবার আমতা বিধানসভা কেন্দ্রের বাইনান মোড়ে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই মহৎ রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সহসভাপতি অসিত মিত্র, প্রদেশ কিষাণ কংগ্রেসের চেয়ারম্যান তপন দাস, প্রদেশ কিষাণ কংগ্রেসের সহসভাপতি তরুণ হালদার, প্রদেশ কংগ্রেস নেতা আলম দিয়ান, হাওড়া জেলার সাধারণ সম্পাদক সুপ্রিয় ঘোষ, হাওড়া জেলা কিষাণ কংগ্রেসের চেয়ারম্যান শেখ শফিকুল আলম, সাধারণ সম্পাদক শেখ আসফাক আহমেদ, উলুবেড়িয়া সেবা দলের চেয়ারম্যান মঈনুদ্দিন, আমতা বিধানসভার যুব কংগ্রেসের নেতা সৈয়দ ফারুক আবদুল্লাহ, ওই বিধানসভার দুই কংগ্রেস কর্মী কাজী মোশাররফ হোসেন, আশরাফুল মল্লিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
স্মার্ট বাসের পরিষেবার মাধ্যমে যে ব্লাড দিলেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, মানে ফার্স্ট টাইম এরকম স্মার্ট বাসে, এসি বাসে ব্লাড ডোনেশন করছে।
একটা নতুনত্ব গ্রামের মধ্যে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
প্রথমবার ব্লাড দিচ্ছেন, এর আগেও দিয়েছেন?
এর আগে দু তিনবার ব্লাড ডোনেশন করেছি।
দিয়েছেন।
হ্যাঁ।
আপনার নামটা?
তাহিদুর রহমান মল্লিক।
বাড়ি কোথায়?
বাড়ি পশ্চিম বাইনান, পশ্চিম বাইনান।
এই যে স্মার্ট বাসের পরিষেবার মাধ্যমে যে ব্লাড দিচ্ছেন, ভালো লাগছে?
ঠান্ডাটা কমিয়ে রেখেছে, বুঝলি আসবে টেম্পারেচারটা কমিয়ে রেখেছে।
আচ্ছা, ধরুন এমনি এর আগেও কি আপনি ব্লাড দিয়েছেন?
4, 5, এটা ফার্স্ট।
দেখছেন amta tv, এই মুহূর্তে আছে আমি হাওড়া জেলার একেবারে বাইনান মোড়ে একটি বৃহৎ একটি রক্তদান শিবির, যার পরিচালনা করছে হাওড়া জেলা কৃষাণ কংগ্রেস কমিটি। আমরা সরাসরি ওনাদের সাথে কথা বলে নেবো যে মূলত কি উদ্দেশ্যে আজকে এই ব্লাড ডোনেশন।
নমস্কার, সালাম, আদাব। মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রয়াত এলাকার নেতা শেখ জাহিদুল ইসলামের স্মৃতিতে আজকে আমরা এই রক্তদান শিবির করছি। আজকে ওনার প্রেরণা থেকে আমাদের এই আজকে রক্তদান শিবিরের উদ্যোক্তা হয়েছি হাওড়া জেলা কিষাণ কংগ্রেসের কমিটি। উনি আগে আমাদের হাওড়া জেলা কিষাণ কংগ্রেসের চেয়ারম্যান ছিলেন। উনি মারা যাবার পর প্রদেশ কংগ্রেস আমাকে দায়িত্ব দিয়েছেন, ওনার ছেলের অনুমতিতেই আমি দায়িত্বটা পেয়েছি, তাই জন্য অশেষ ধন্যবাদ জানাই এবং তার পরিবারকেও জানাই এবং আমাদের কংগ্রেস কর্মীদের অসংখ্য কর্মীদেরকে ধন্যবাদ জানাই। আমাদের রক্তদান শিবিরের উদ্দেশ্য একটাই যে মুমূর্ষু রোগী যারা পাচ্ছে না রক্ত, তারা যেন রক্ত পায়, থ্যালাসেমিয়া রোগী যারা রক্ত পাচ্ছে না এই গ্রীষ্মকালীন অবস্থাতে রক্ত পায়। এবং আজকে রক্ত নিয়ে যারা রাজনীতি করছে আমি তাদেরকে ধিক্কার জানাই। রক্তের কোনো জীবন হয় না, রক্তের কোনো শ্রেণী হয় না, রক্ত রক্তই। একটা হিন্দুর রক্ত যেমন মুসলমানের প্রয়োজন, একটা মুসলমানের রক্ত কিন্তু একটা হিন্দু প্রয়োজন। অতএব রক্তের কোনো জাত হয় না। তাই আমি এলাকাবাসীর কাছে অনুরোধ করব, যেভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষ এগিয়ে এসে আজকে আমরা ভাবতে পারিনি যে আমরা যখন সকালে শুরু করি আমাদের কাছে আগে লোক এসে গেছে যে আমাদের ব্লাড দেবো, ব্লাড দেবো। এখন পর্যন্ত অলরেডি আমাদের 30 জন ব্লাড দিয়ে দিয়েছে, অলরেডি 20 জন লাইনে দাঁড়িয়ে আছে। এই অভূতপূর্ব ব্যবস্থা দেখে আমাদের ভালো লাগছে। আমাদের সঙ্গে আছেন হাওড়া জেলার সাধারণ সম্পাদক আশফাক আহমেদ এবং আমার সঙ্গে আছেন যুব কংগ্রেসের নেতা ফারুক আবদুল্লাহ এবং আমাদের আকিল আনসারি বাগনানের নেতা আছেন। আমি তাদেরকেও ধন্যবাদ জানাবো এবং অসংখ্য আমাদের কংগ্রেস কর্মীদের ধন্যবাদ ধন্যবাদ জানাবো এবং যারা এসেছে তাদেরকে ধন্যবাদ জানাবো। এই রকম রক্তদান শিবির আমাদের যেন প্রত্যেকটা রাজ্যে রাজ্যে, প্রত্যেকটা জেলা জেলায় আমরা করতে পারি, এই আশায় রাখবো।
আপনার নামটা আর
আমার নাম শেখ শফিকুল আলম, হাওড়া জেলা কিষাণ কংগ্রেস চেয়ারম্যান।
কিষাণ কংগ্রেস কমিটির উদ্যোগে কি বলবেন, আপনাকে এখানে কেমন লাগলো?
এটা সাধু উদ্যোগ। আমি কৃতজ্ঞ যে আজকের দিনে বিশেষ করে আপনারা জানেন যে রক্ত কতটা অপরিহার্য। প্রত্যেক দিন চলার পথে আমরা রাস্তায় বেরোই, আমাদের জীবনের কোনো নিশ্চয়তা নেই, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আপনি দেখেছেন গত
কয়েকদিন আগে বাগনান বাইনান বাগনান লাইব্রেরি
দুদিন আগেই একটা দুর্ঘটনায় 5টা প্রাণ কয়েক সেকেন্ডে চলে গেল। সেই ক্ষেত্রে রক্তটা অপরিহার্য ছিল, কারণ সেখানে রক্ত একমাত্র বাঁচার উপায়। মানুষের রক্ত অন্য কোনো উপাদান দিয়ে অন্য কোনো অল্টারনেটিভ ব্যবস্থায় তৈরি হয়নি, মানুষকেই দিতে হবে। তাই এই উদ্যোগ এরা যারা কিষাণ কংগ্রেস শফিকুল ভাই বা আশফাক বা যারা আমাদের সহযোগী যারা আছেন উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগ আরও বেশি করে শুধুমাত্র এত অঞ্চলেই নয়, আরও অন্যান্য অঞ্চলে ছড়িয়ে দেওয়া যায়। হাওড়া জেলার প্রত্যেকটা জায়গায় আমরা চেষ্টা করব যে এই ধরনের রক্তদান শিবির করে আমরা কালেক্ট করে রক্ত সংগ্রহ করে মানুষের জীবন বাঁচানোর চেষ্টা করে যাব। এটা কংগ্রেসের আশু দায়িত্ব এবং কর্তব্য। আমার নাম আলম দেওয়ান, প্রদেশ কংগ্রেসের সম্পাদক এবং হাওড়া জেলা কংগ্রেসের কার্যকরী সভাপতি প্রাক্তন।
Thank you sir.